ওই সিওকে শুধু ধরে রাখতে হবে, এরকম সুযোগ বারবার আসে না।
ওটা টেনশন করে লাভ নেই, ওই সব আমি সামলে নেব।
এখন তো তুমি বুঝে গেছো না যে তুমি কত বড় সমস্যায় রয়েছো। এই মার্জারের সিদ্ধান্ত না তো আমার ছিল আর না আমার বাবার। এই সিদ্ধান্তটা ওই মানুষের ছিল যে জিরো থেকে এই পর্যন্ত পৌঁছেছে, the king of all C E Os, Mister Abhiraj Singh Rathore. বলো আমায়, how you will face the consequences, Miss Gaur?
তুমি সত্যিই আমাদের শেষ করে দিলে।
মিস মেনকা, কেননা আপনি আপনার স্টার্টআপের মার্জার রাজপুতানা কর্পোরেশনের সাথে করে নিন। এমনিতেও হান্ড্রেড পার্সেন্ট আপনারই, বাট ওই ফর্ম্যালিটির জন্য সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ করে নিই।
নিখিল বাবু, এই যে প্রপোজালটা রিয়েল?
আপনি রাজপুতানা কর্পোরেশনের মালিকের হবু স্ত্রী, এই মার্জারটা তো একটা ছোট্ট venture।
Yes yes, I accept.
এখন সময় এসে গেছে ওদের যোগ্যতা কোথায় সেটা দেখানো। আপনি বলুন, এদের সাথে কি করতে চান?
হ্যাঁ, মিস অনামিকা গৌর আমার সঙ্গে অসভ্যতামি করার জন্য, আমাকে ছোট করার জন্য আমার কাছে ক্ষমা চাও।
আমার স্ত্রীর থেকে দূরে থাকবে নয়তো।
নাটকটা বন্ধ করো রাজ। তুমি আমার হবু হাজবেন্ডের সঙ্গে নিজেকে কম্পেয়ার করছিলে, তাই না? এখন যাও, বাঁচিয়ে নাও গৌর ইন্ডাস্ট্রিজকে আর গৌর ইন্ডাস্ট্রিজের চেয়ার উমেন মিস অনামিকা গৌরকে। তুমি কি জানো রাজ, তোমার প্রকৃত সত্য এটাই যে তুমি এক নম্বরের বেকার একটা মানুষ, যে মেয়েদের টাকার উপর নির্ভর করে, যে আমি ছেড়ে দিতেই একটা বড়লোক মেয়ের পায়ে গিয়ে পড়েছে। কিন্তু আফসোস, অনামিকা গৌরের তোমার খরচা বহন করার মতো আর ক্ষমতা নেই, কারণ এখন গৌর ইন্ডাস্ট্রি ধ্বংস হতে চলেছে।
তুমি নিজের ব্যাপারে একটু বেশি ভাবো না মেনকা। আর সত্যি বলো, তোমার কি সত্যিই মনে হয় তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজার্ভ করো?
যখন কোম্পানির মালিকই আমাকে ভালোবাসেন, যখন উনি আমাকে নিজের রানী বানিয়ে রাখতে চাইছেন, তাহলে আমি অনেক কিছু ডিজার্ভ করি। কিন্তু আমার ছাড়ো, তুমি নিজের স্ত্রীর কথা ভাবো, অনামিকা গৌর, যার কাছে কিচ্ছু বেঁচে নেই ধ্বংস হওয়া ছাড়া, যেটা ও ডিজার্ভ করে।
ভুল। আমার স্ত্রী ইন্ডিয়ার ইয়াংগেস্ট অ্যাচিভার, ইন্ডিয়ার টপ বিজনেস উইমেন। ওর মধ্যে যোগ্যতা রয়েছে আর সততাও রয়েছে। কিন্তু তুমি ওর ছাড়ো আর নিজেকে দেখো। তোমার কাছে সমস্ত কিছু ছিল, সবকিছু পাওয়ার সুযোগও ছিল, কিন্তু তুমি সবকিছু হারিয়ে ফেললে।
Now I can understand যে মিস মেনকা কেন এর থেকে দূরে থাকতে পছন্দ করে।
মানুষ বিপদ থেকে দূরে পালায়, কিন্তু তুই নিজের ধ্বংসের দিকে দৌড়ে যাচ্ছিস। তোকে তো তোর বাবাও বাঁচাতে পারবেন না।
তাড়াতাড়ি করো, আমাদের তিরিশ মিনিটের মধ্যে ভেন্যুতে পৌঁছতেই হবে। বস বলেছিল যে মেনকা ঘোষের থেকে সবকিছু নিয়ে নিতে হবে যা বস ওকে দিয়েছিল।
আমি তো প্রথমে ভেবেছিলাম যে তোর দু চারটে হাড় ভেঙে তোকে ছেড়ে দেব, কিন্তু এখন আমার ইচ্ছে হচ্ছে তোকে এই পৃথিবী থেকেই সরিয়ে দিই।
রাজ,
তোর বাবা আমার সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলার সাহস পান না, আর তুই আমাকে পৃথিবী থেকে সরিয়ে দিবি? মিস্টার সত্যপ্রকাশ বাবুর কানে এই কথাটা গেলে আমি তো তোকে পরে দেখে নেব, কিন্তু উনি তোকে জ্যান্ত পুঁতে দেবেন।
ইনাফ রাজ, আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি, চলে যাও এখান থেকে, তাহলে বেঁচে যাবে।
ও, আইআইটিয়ান মিস মেনকা ঘোষ আমার প্রাণ ভিক্ষা দিচ্ছেন এখন, এর জন্য তো আমাকে আপনাকে ধন্যবাদ জানাতে হবে, am I right? দেখুন, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে কি হবে? মানে এই সমস্ত কিছুর ক্লাইম্যাক্সটা কি হবে?
তোমার মনে হয় তোমার এই ফেলিয়ার ওয়াইফ তোমাকে বাঁচাতে পারবে?
উনি আমার স্ত্রী, ওকে প্রোটেক্ট করার জন্য আমি আছি।
রাজ, thank you আমার সাথে থাকার জন্য। আর এগুলো আমার সাথে জড়িত, এসবের মধ্যে তোমার থাকার কোনো দরকার নেই। স্পেশালি আকাশ ঝা, যাকে বিয়ে করার জন্য আমার পরিবার আমাকে জোর করছে। তুমি প্লিজ এখান থেকে চলে যাও আর নিজের জীবন কাটাও।
দেখলে তুমি মেনকা, এটাই পার্থক্য তোমার আর অনামিকার মধ্যে। তুমি এক মুহূর্ত সময় নিলে না আমাদের পাঁচ বছরের সম্পর্ক শেষ করতে। আরে পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়াতে তৈরি রয়েছে কিছু মুহূর্ত সম্পর্ককে বাঁচানোর জন্য। তুমি কখনো অনামিকা হতেই পারবে না। Now time's up.
Mister Bhati.
Mister Satyaprakash Bhati, আপনি এত দূর থেকে আমার দিদির সঙ্গে দেখা করতে এসেছেন। আপনার ছেলে এক্ষুনি আমার দিদির স্টার্ট আপের জন্য টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ এর পার্টনারশিপ অফার করেছে, তার জন্যে খুবই ধন্যবাদ। Thank you, thank you so much.
C E O স্যারকে দেখতে পাচ্ছি না, উনি এসেছেন? ওনার সঙ্গে দেখা করার জন্য আমি খুব উৎসুক হয়ে আছি।
সিইওর সাথে দেখা করবে? এখানে এসব হচ্ছেটা কি?
এই যে এই লোকটা, he such a shameless, desperate, low light, pathetic clown. O miss মেনকার পেছনে পড়ে আছে, আর যখন ওনার মন জয় করতে পারেনি তো এখানে অসভ্যতামি করছে। ড্যাড, শুধু তিরিশ সেকেন্ড দিন আমাকে, আমি এই দুজনকে এখান থেকে বের করে দেব।
Brilliant and ruthless. Mister Bhati, I must compliment. বড় দায়িত্ববান ছেলে পেয়েছেন আপনি।
মিসেস বাসিম, কেমন আছেন?
Welcome mister Akash, welcome, congratulations. আপনার নাম কমার্স সামিট লিস্টে সেকেন্ড নাম্বারে আছে। প্রতি বছরের মতো এই বছরও রাজপুতানা কর্পোরেশনের সিইওই লিড করছেন।
যাই হোক, ওনার তো এক নম্বর হওয়াটাই স্বাভাবিক, কারণ ওনার এন্ডোর্সমেন্ট ছাড়া তো আমি আমার জায়গা কোনোভাবেই পাবো না। মিসেস বাসিম, আমি যেভাবেই হোক ওই সিইওর সাথে দেখা করতে চাই, কারণ ওনার হ্যাঁ ছাড়া আমি সাহা ইন্ডাস্ট্রির সিইও হতে পারবো না।
আমি শুনেছি সিইও একটা মেয়েকে পছন্দ করেন, হতে পারে ওনার কাছে পৌঁছনোর এই মেয়েটাই একমাত্র উপায়।
একটা মেয়ে? কে?
মিস মেনকা ঘোষ।
মেনকা ঘোষ, যার স্টার্ট আপ আমার ফিয়ান্সে অনামিকা গড়ের কোম্পানির সাথে মার্জ হতে চলেছে। পৃথিবীটা সত্যিই খুব ছোট। মনে হচ্ছে আমার নিয়তি আমায় ডাকছে। অনামিকা গড়, তোমাকে বিয়ে করার জন্য আমি প্রায় তোমাদের গড় ইন্ডাস্ট্রিকে শেষ করে ফেলেছিলাম, কিন্তু তাও তুমি রাজি হলে না। কিন্তু এখন যখন আমি রাজপুতানার সিইওর সাপোর্টের সাথে সাহা ইন্ডাস্ট্রির সিইও হয়ে যাব, তখন দেখো কিভাবে আমি তোমায় হাতের মুঠোয় আনি।
তোর এত বড় সাহস, অসভ্য ছোট লোক একটা!
Nikhil, shut up you idiot! তুই জানিস তুই কার সাথে কথা বলছিস?
তুমি আমায় কেন মারলে?
একদম চুপ! একটা কথাও যদি মুখ থেকে বেরিয়েছে না, এখানেই পুঁতে দেব। রাজকুমার, রাজকুমার, আমি আমার ছেলের ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত রাজকুমার।
রাজকুমার মানে অভিরাজ স্যার?
অভিরাজ স্যার?
না না, এটা হতে পারে না। আমায় ক্ষমা করে দিন রাজকুমার, আমায় ক্ষমা করে দিন।
মিস্টার সত্যপ্রকাশ বাবু, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, তাই না?
এই আর অভিরাজ স্যার, এ তো এক নম্বরের একটা ছোট লোক।
Shut up! I said shut up! ইনি আমাদের রাজকুমার, যার পরিবারের আমাদের পরিবার বংশ পরম্পরায় সেবা করে আসছে। এনার দাদু, যিনি কোনো একটা সময় কোনো এক অঞ্চলের রাজা ছিলেন, যিনি স্বাধীনতার পরে তার সবকিছু সরকারকে দিয়ে দিয়েছিলেন, আর তার পরিবারের সাথে তিনি একটা গোপন জীবন যাপন করতেন। কিন্তু আজকে আজ তার নাতি তার থেকেও বড় ইন্ডাস্ট্রি তৈরি করে দেখিয়ে দিয়েছেন, তাও নিজের ক্ষমতায়।
মিস মেনকা ঘোষ, যদি রাজকুমার তোমাকে সাহায্য না করতেন না, তাহলে না আজ তোমার কাছে এই ডিগ্রি থাকতো, না তো এই মার্জার হতো, আর না তো এই প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেতে। তোমার প্রত্যেকটা সাফল্যের রাস্তা ইনি তৈরি করেছেন। এই মজলিস, এই মার্জার, এই স্টার্টআপ, এই এই গিফটস, এই অনুদান, এই সব এনার দেওয়া। ইনি ছাড়া তুমি কিচ্ছু নও। You are the zero without him.
না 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 না, আমি এসব বিশ্বাস করি না। আপনারা সবাই মিলে আমার সঙ্গে মজা করছেন, তাই না? আমি যা কিছু করেছি আমি নিজের ক্ষমতায় করেছি, নিজের পরিশ্রমে করেছি। এই লুজারটার সঙ্গে আমার কেরিয়ারের কোনো সম্পর্ক নেই।
নিজের জোরে তুমি কিছুই করনি, যা কিছু হয়েছে সব রাজপুতানা করেছে।
মিস্টার ভাটি, ব্যাস। The president awarded Miss Menaka Ghosh. আমি তোমায় নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দিতে চাই।